আমরা এখন মিঠি রানীর পায়ে আলতা দিব।
না, এটা লাঠিতে দেবা।
লাঠি তো না, এটা কোটন দিয়ে দিব।
কত?
হুম।
কত মিটার দিকে না? হুম।
হুম।
কত?
কোটন দিয়ে দিলে তুমি তুমি বেডশিটের পথে পাশে দাও, আমার এই যে হাঁটুর পরে রাখো, এখানে রাখো। হুম।
টু।
হুম।
হাঁটু নিচে।
তার হচ্ছে খুব শখ করতেছিল আলতা নেওয়ার জন্য, বারবার বলে যাচ্ছিল যে মা আমার পায়ে আলতা দিয়ে দাও।
মামা আলতা দাও। আচ্ছা বলো।
আচ্ছা দিয়ে দিচ্ছি তো।
আজকে আমি আলতা নিচ্ছি। Bye bye.
তার যেরকম সুন্দর পা, আলতা বলে কি খুব সুন্দর লাগে?
হ্যাঁ।
একবার মা লক্ষ্মীর পার মতন লাগে, তাই না?
হ্যাঁ। আমারে?
হ্যাঁ, তোমাকে।
প্রিয়াঙ্কা কোনে?
প্রিয়াঙ্কা কোথায় গেল জানো? কে কে আলতা পড়তে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। Mithai, তোমার পায়ে কে আলতা দিয়ে দিচ্ছে?
হ্যাঁ। আমার মা।
একটু মাকে নিয়ে বলো, আমার মা সোনা মা, একটু বলো।
আমার আলতা সোনা আলতা ভালো আলতা।
ভালো আলতা না, আমার মা সোনা মা ভালো মা।
বাবা, বাবা আমি পায়ে আলতা নিচ্ছি।
বিছানায় পড়ে না যাও। ও ভিডিও।
আলতা। মা হই মা।
মাকে টাকা করো, একটু বলো আমার মা সোনা মা ভালো মা বলো।
আমার মা সোনা মা ভালো মা, কত আদর কত সোনা ভালো মা।
তারপর? তারপর?
আমার মা সোনা বলো বলো।
আমি বলবো?
হ্যাঁ।
আমার Mithai সোনা Mithai ভালো Mithai। তারপর?
বলো বলো।
কত আদর কত স্নেহ ভালো Mithai।
আলতা।
হুম। একটা গান আছে জানো আলতা নিয়ে, তুমি জানো? ওই পথে যখনই আমি যাই মাঝে মাঝে একা মেয়ে দেখতে পাই, আলতা রাঙা পা, আবার নুপুর পড়েছে।
হয়েছে?
হুম।
এটা
নুপুর তো নিয়ে আসছিলাম, বুরকা পরা মেয়ে পাগল করেছে।
ওয়াও, সুন্দর হয়েছে। দাও হাত দাও, একটু হাত দাও। মাকে thank you বলো।
Thank you. Wow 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 wow.
এ পাশে তো মেয়েদের রয়েছে।
Wow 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 wow.
ছোট্ট একটা নল দিয়ে খাই যখন জুস।
ইয়ে দে।
হয়েছে? গাইস, আমাদের Mithai-এর আলতা নেওয়া শেষ। এখন তোমাদেরকে একটু দেখাই তার আলতা পরে তাকে কেমন লাগতেছে। আমি দুই পাই দাও, এইভাবে দাও, ওই পা দাও, এই পা দাও, এই পা দাও। ওয়াও, কি সুন্দর লাগছে। আমি আসলে বেশি সুন্দর করে দিইনি। দেখি হাত দেখি, এরকম করো। কি এবার বলো কেমন হয়েছে?
মা কেমন কেমন হয়েছে?
কেমন হয়েছে আমি বলবো সুন্দর হয়েছে বলবো?
মা মাথা আলতা কই?
মা তো আলতা নিইনি, আমাকে কে দিয়ে দেবে?
মাথা আলতা নেবে।
মার পায়ে আলতা নাই বাবা। আগে তুমি বলো মা, মাম্মাম কেমন হয়েছে আলতা, কেমন হয়েছে?
মা আলতা নেবে।
মা আলতা নেবে না এখন বাবা।
না,
আমার পায়ে আমি আলতা নিব না। না, আমি নিব ইত্তেও নিব না।
একটু নাও, একটু একটু বাবা নে, বাবা গলায় দেবে।
বাবাকে বলবা?
হুম।